অপকর্মকারীদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ দেখতে চায় বিএনপি। বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে প্রকৃত অপরাধীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা দেখতে চায় বিএনপি। দলটির নেতারা বলেছেন, অন্যায় অপকর্মকারীর পরিচয় দলীয় হোক বা না হোক, তার শাস্তি হওয়া উচিত আইনের ভিত্তিতে। এ বিষয়ে বিএনপির পক্ষ থেকে সরকার ও প্রশাসনের চিরুনি অভিযান শুরুর সিদ্ধান্তকে স্বাগত জানানো হয়েছে। তবে এই অভিযান যেন কোনো রাজনৈতিক উদ্দেশ্য বা বিশেষ কোনো দলের বিরুদ্ধে পরিচালিত না হয়, প্রকৃত অপরাধীদেরই যেন ধরা পড়ে, এ দাবি জানিয়েছেন বিএনপি। বিএনপি নেতারা জানিয়েছেন, ৫ আগস্টের পর থেকে চাঁদাবাজি, সন্ত্রাস, বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করছে দলটি। এ পর্যন্ত ৪ থেকে ৫ হাজার নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। বিএনপি বলছে, নির্বাচনের আগে দলের ভাবমূর্তি রক্ষায়, শৃঙ্খলা রক্ষায় কঠোর অবস্থান নেওয়া হয়েছে, তবে এর বাইরে আইনি ব্যবস্থাও প্রয়োজন। দলটির অভিযোগ, সরকারের মেয়াদের ১১ মাস পার হলেও আইন শৃঙ্খলা পরিস্থিতির আশানুরূপ উন্নতি হয়নি। বিভিন্ন এলাকায় পুলিশ প্রশাসনের ভূমিকাও প্রশ্নবিদ্ধ। ঢাকার মিটফোর্ডে ব্যবসায়ী হত্যা, চাঁদপুরে মসজিদে ইমামকে কুপিয়ে আহত করা, খুলনায় যুবদল নেতাকে গুলি করে হত্যাসহ সাম্প্রতিক সহিংস ঘটনার প্রসঙ্গ টেনে বিএনপি বলছে, প্রশাসনকে আরও সক্রিয় হতে হবে। বিএনপি নেতারা অভিযোগ করেছেন, মিটফোর্ড হত্যাকাণ্ডকে রাজনৈতিক উদ্দেশ্যে বিএনপিকে ঘায়েল করতে ব্যবহার করা হচ্ছে। তারা এটাকে রাজনৈতিক ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করে বলেছেন, যারা দেশে গণতন্ত্র চায় না তারাই এই ধরনের অপপ্রচার করছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, দলের শৃঙ্খলা রক্ষায় জিরো টলারেন্স নীতি অব্যাহত রয়েছে এবং অন্যায়কারীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রশাসনকেও আহ্বান জানানো হয়েছে যাতে আইনি ব্যবস্থা যথাযথভাবে হয় এবং কোনো রাজনৈতিক অপপ্রচার বা অপব্যাখ্যা না হয়। চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, সরকারের চিরুনি অভিযানকে বিএনপি স্বাগত জানালেও এটি যেন রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত না হয় এবং কোনো নির্দোষ মানুষকে হয়রানি করা না হয়, এ ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।